আসসালামু আলাইকুম দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা এসএসসি পরীক্ষাতে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে না পারার কারণে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছিলা, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদনের ফলাফলটি কিন্তু আজকে প্রকাশ করা হবে। ইতিমধ্যে কিন্তু বরিশাল শিক্ষা বোর্ডের দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা দেখব বরিশাল বোর্ডের শিক্ষার্থীরা কিভাবে বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি চেক করবে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। বরিশাল বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি চেক করার জন্য প্রথমেই বরিশাল বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। বরিশাল বোর্ডের ওয়েবসাইটটিতে প্রবেশ করার জন্য প্রথমেই মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং তারপর ব্রাউজারটির সার্চ অপশনে গিয়ে বরিশাল এডুকেশন বোর্ড লিখে সার্চ দিতে হবে। বরিশাল এডুকেশন বোর্ড লিখে সার্চ দেওয়ার পর প্রথমেই কিন্তু তোমরা বরিশাল বোর্ডের ওয়েবসাইটটি দেখতে পারবে এবং তারপর তোমরা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবে। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর তোমরা প্রথমেই কিন্তু নোটিশ অ্যান্ড সার্কুলার্স নামের একটি অপশন দেখতে পারবে। এই নোটিশ অ্যান্ড সার্কুলার্সের প্রথম নোটিশটি কিন্তু দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের নোটিশ। এই নোটিশের মাঝেই কিন্তু বরিশাল শিক্ষা বোর্ডের যতজন শিক্ষার্থীর ফলাফল পরিবর্তন হয়েছে তাদের তালিকা কিন্তু দেওয়া আছে। এখন তোমাদের কাজ হচ্ছে এই নোটিশটিকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য তোমরা এই নোটিশটির উপর ক্লিক দিলেই কিন্তু ডাউনলোড হতে শুরু করবে। ডাউনলোড হওয়া শেষ হয়ে গেলে তোমরা এই নোটিশটিকে ওপেন করবে। ওপেন করলে কিন্তু বরিশাল শিক্ষা বোর্ড থেকে যতজন শিক্ষার্থীর ফলাফল পরিবর্তন হয়েছে সকলের তালিকাটি কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এখানে তো বরিশাল শিক্ষা বোর্ড থেকে যতজন শিক্ষার্থীর ফলাফল পরিবর্তন হয়েছে সকলের তালিকাটি এখানে আছে, কিন্তু আমার ফলাফলটি আমি কীভাবে খুঁজে বের করব? তুমি কীভাবে তোমার নিজের ফলাফলটি চেক করবে সেটি এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা পিডিএফটির উপর টাচ করলে কিন্তু দেখতে পারবে উপরে সার্চ বার নামের একটি অপশন আসতেছে। এই সার্চ অপশনে গিয়ে তোমরা যখন তোমাদের রোলটি লিখে সার্চ দিবে, যদি তোমাদের রোলটি মার্ক হয়ে শো করে তাহলে বুঝতে হবে তোমার ফলাফলটি পরিবর্তন হয়েছে এবং তারপর কিন্তু এখানে তুমি বিস্তারিত সকল কিছু দেখতে পারবে। উদাহরণস্বরূপ আমি এখান থেকে একটি রোল সার্চ দিয়ে দেখিয়ে দিচ্ছি। ধরো তোমার রোলটি হচ্ছে one zero zero six zero two, আর এই রোলটির ফলাফলটি তোমরা চেক করবে। তাহলে এখন যদি আমি পিডিএফটির সার্চ অপশনে গিয়ে one zero zero six zero two লিখে সার্চ করি তাহলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই রোলটি কিন্তু মার্ক হয়ে শো করতেছে, অর্থাৎ এই রোলধারী শিক্ষার্থীর ফলাফলটি কিন্তু পরিবর্তন হয়েছে। এবং তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ এই শিক্ষার্থীটি যে বিষয়টিতে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছিল এই বিষয়ে কিন্তু তার আগের গ্রেড ছিল এ এবং বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ফলাফল পরিবর্তন হয়ে কিন্তু এ প্লাস আসছে। এবং তারপর দেখো জিপিএটাও কিন্তু দেওয়া আছে। আশা করি তোমরা যারা বরিশাল শিক্ষা বোর্ডের শিক্ষার্থী আছো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি কীভাবে চেক করতে হবে সেটি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আবারও দেখাবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।